আসলে জমিন কখনো খালি থাকবে না, কথা বলে না। ওই যে আওয়ামী লীগের বড় নেতা মারা যাওয়ার পরে ছোটো মোটো নেতাগুলো আবার বড় হয়ে যায়, একই অবস্থা বিএনপির। এরশাদের পার্টির কথা আমি ঠিক বলতে পারতে আসি না কি অবস্থা আছে। ঠিক এইভাবে দিনই লাইনে যখন কোনো জায়গা শূন্য হয়, শূন্য হইলে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি এই জায়গাটাকে খুব সহজে পূরণ করে দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান ফায়াস্তামিলুহু ফি দীনি। আল্লাহ এই দ্বীনের জন্য চারা রোপণ করেন। খুব খেয়াল করেন তো, সময় তো নাই। এই দ্বীনের জন্য চারা রোপণ করেন, তারপরে এই চারাটাকে আস্তে আস্তে বড় করে। এখানে দুইটা তরিকা, এই চারাটাকে বড় করার সিস্টেম দুইটা হয়। একটা হইল ইজতেবা, আরেকটা হইল এনাবাত। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ নিজের দিকে কাহাকেও খুব দ্রুত নিয়ে আসে, আর কেউ চেষ্টা করার পরে আল্লাহ তাকে আস্তে আস্তে তারাক্কি দান করে। তরিকা হইল দুইটা। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 নম্বরে মুসলমান। কত নম্বরে? এদিকে এদিকে। হযরত ওমর 40 নম্বরে মুসলমান হয়েছে, নম্বর হলো 40। ওনার আগে 39 জন মুসলমান। 39 নম্বরের মুসলমান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 40 নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু হযরত ওমরকে আল্লাহ এত দ্রুত সামনে নিয়ে আসছেন, বাকি 38 জনকে পিছিয়ে ফেলাই দিয়া হযরত ওমর 2 নম্বরে চলে আসছে। সাইয়েদনা সিদ্দিক আকবর 1 নম্বর, ওমর 2 নম্বর। আমি বলি, যদি হযরত ওমরের গতির সামনে আবু বকর না থাকতো, তো ওমর এই লোকটাকে ওভারটেক করে 1 নম্বরে চলে যেত। আপনারা কি আমার কথা বুঝতেছেন? যদি ওমরের সামনে আবু বকর নাম করে অন্য কেউ পড়তো, তাহলে ওমর ওকেও ওভারটেক করত। তো ওমর, এই দুজনের মধ্যে পার্থক্য কেন? একটু খেয়াল করি। হযরত ওমরকে আল্লাহ রসুল ইসলামের জন্য দোয়া করে আনছেন 2-3 দিন আগে। 2-3 দিন আগে হুজুর দোয়া করেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিল উমরাইন, ইম্মা আমর ইবনুল হিশাম ও ইম্মা উমর ইবনুল খাত্তাব। খেয়াল এদিক সেদিক খেয়াল করেন, আমি এটা পছন্দ করি না, আমি এটা মোটেও পছন্দ করি না। এদিকে খেয়াল কর, মেহমান তো আসবেই।
মেহমান যাদেরকে দাওয়াত দিছে, যারা আসার, এরা তো এক একজন এক একটা সম্মেলনের জন্য যথেষ্ট না ভাই? এখন এটা হলো বরকতের বিষয়, একটু একটু বরকত নেওয়া, বরকত দেওয়া। ওমরকে আল্লাহ রসুল আল্লাহর থেকে চাইয়া নিছেন, 2-3 দিন আগে দোয়া করছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিল উমরাইন ইম্মা আমর ইবনুল হিশাম ওয়া ইম্মা উমর ইবনুল খাত্তাব। আর আবু বকরকে রসুল চাইয়া নেন নাই, আল্লাহ আগের থেকে আবু বকরকে নিয়ে নিছে। এখানে একটা বেশ আর কি। আবু বকরের বয়স যখন 16 বছর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 18 বছর। আবু বকর সিরিয়ায় ব্যবসার জন্য গেছেন, স্বপ্ন দেখতেছেন, কেউ একজন বলতেছে যে আবু বকর এই উম্মতের পয়গম্বর দুনিয়াতে আসছেন, তুমি ওনার হাতে ইসলাম গ্রহণ করবা, ওনার জীবিত অবস্থায় ওনার উপদেষ্টা থাকবা, ওনার ইন্তেকালের পরে তুমি খলিফা হইবা। এটা উনি স্বপ্নে দেখছেন, কাহার কাছে বলেন নাই। 16 বছর বয়স, হুজুরের বয়স 18 বছর। আজকে আবু বকরের বয়স 38 বছর, হুজুরের বয়স 40 বছর। হুজুর বলেন, আবু বকর তুমি মুসলমান হও, ইসলাম গ্রহণ করো, আমি আল্লাহর পয়গম্বর। কয় যে একটু দলিল দিলে হবে, তাই আমি মাইনে নিব। হুজুর বলছেন, তুমি যে এখন থেকে 22 বছর আগে যে স্বপ্নটা দেখছো, এই স্বপ্নটা হলো আমি মুহাম্মদের পয়গম্বরের দলিল। এই কারণ, এটা হলো কারণ যে ওমর আর আবু বকরের মধ্যে দূরত্ব, এই যে দূরত্বটার কারণে আল্লাহ কাহাকে খুব দ্রুত নিয়ে যান, খুব বেশি বইলা ওর মানে খুব বেশি বইলা আমি আবার সামনাসামনি কারো প্রশংসা করায় অভ্যস্ত না, এটা সমস্যা আছে। যদি খোদা না করুক তার নফস তারা জামিলা করে, এটা অসুবিধা। এই জন্য আল্লাহ যাকে যেখানে নিছেন আরো তরাক্কি দান করেন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ আমাদের সবার জিন্দিগিতে বরকত নসিব করেন। আমিন বলেন, আমিন বলেন। ওয়াজ শেষ হয়ে গেছে গা, এখন শুধু একটা কথা কব। মক্কার কুরাইশরা একটা প্রস্তাব দিছে যে খাজা আবু তালেবকে যে তোমার ভাতিজা মুহাম্মদকে আমাদেরকে দিয়া দাও, আমরা এটার সাথে যা করুম করুম নেই, আর আমাকে একটা যুবকরে তোমার কাছে দিই, তুমি তোমার ভাতিজার পরিবর্তে এটারে লালন পালন করো। কথা খেয়াল করেন কিন্তু, আমার আলোচনার আজকের মূল কথা এটা। কিন্তু মক্কার কাফের নেতারা খাজা আবু তালেবের কাছে প্রস্তাব দিছে যে মোহাম্মদ তো জামিলে, এইটা আমাদেরকে দিয়া দাও। এর চাইতে সরস একটা তোমারে দিব, তুমি লালন পালন করে। খাজা আবু তালেব কয়, বাটপারির আর জায়গা আছে না, না? আমার ভাতিজাটারে নিয়ে তোরা কষ্ট দিবি, মারবি, তোগোটারে আমরা লালন পালন করব। অত তোগো নেতা, তোগো যুবকগুলো হইল সব সন্ত্রাসী, হাইজাকার, ছিনতাইকারী, ডাকাত, বাটপার, টাউট, আর আমার ভাতিজা হইল নবী। হ্যাঁ, তো এই নাস্তিকের বাচ্চা, বেঈমানের বাচ্চারা আমাগরে কয়, এই মামুনটা আমাগরে দিয়া দে, আমরা যা মনে চাই তা করব। আর এর পরিবর্তে আমাকে গুলারে তোরা একটু দেখাশোনা করিস, লালন পালন করিস। তা আমরা বুঝি বাটপার গুলারে দেখে দেখে রাখবো, আর আমাগো যেটা জওহার মুক্তা, এটা তোগোর হাতে তুলে দিব? কথা কয় না কেন? অতএব কেউ যেন মামুনকে একা মনে না করে। আরে কথা কয় না, কেউ যেন জুনায়েদ বাবুনগরীকে একা মনে না করে, কেউ যেন জুনায়েদ আল হাবিবকে একা মনে না করে। मैं तो तन्हा ही चला हूँ जानिबे मंजिल मगर, मैं तो तन्हा ही चला हूँ जानिबे मंजिल मगर, लोग कुछ मिलता गया और काफिला बनता रहा, लोग कुछ मिलता गया और काफिला बनता रहा। তোরা ফকিন্নির পোলারা একা, আমরা একা নয়, আল্লাহর দয়া। আমাদের রসুন রসুন কোষ কোষ গোড়া একখানে। সর্বোপরি আমাদের সাহায্য কে করবেন? আল্লাহ, তুমি জাগাকে সহ, মানুষদেরকে সহ, আমাদের সবাইকে সহ কবুল করো। সালামু আলাইকুম।